সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন SPN বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
প্রতিষ্ঠিত হয়েছে। দেওয়ানবাগ দরবার শরীফের যে আশেপাশে যারা আছেন, অনেক সময় দেখা যায় তারা ব্যক্তিগত স্বার্থের জন্য এই বিষয়গুলো করছে, আর অন্য কিছু নয়। ধর্মীয় ব্যাপারে আমাদের অবস্থান সুস্পষ্ট। আমরা ইসলাম, রাসূলের যে ইসলাম, আমরা পবিত্র কোরআন এবং হাদিসের আলোকে এগুলি প্রচার করে যাচ্ছি। একটা স্বার্থান্বেষী মহল দেখবেন সব জায়গায় সব ক্ষেত্রে কিন্তু তারা বাধা বিঘ্ন সৃষ্টি করে থাকে, তারা সেটি করার উপর প্রচেষ্টা চালাচ্ছে। আমি এই পর্যায়ে আমাদের হযরতুল আলামী ইমরান হোসেন মাদানী সাহেবকে ওলিয়া আল্লাহর অনুসারীদের এক হওয়ার আহ্বান বিষয় নিয়ে একটু আলোচনা করার জন্য আমি অনুরোধ জানাচ্ছি।
রাব্বিল আলামিন। সম্মানিত সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেওয়ানবাগ দরবার শরীফে গত ৬ সেপ্টেম্বর যে নৃশংস হামলা হয়েছে, অগ্নিসংযোগ করা হয়েছে, এই বিষয়ে আজকে সাংবাদিক সম্মেলন করা হয়েছে। ইতিপূর্বে আপনারা এই বিষয়ে অবগত হয়েছেন। আপনাদের মাধ্যমে আমরা সারা দেশে যে সমস্ত তরিকতপন্থী আউলিয়া কেরামগণের অনুসারী রয়েছেন, সুফিবাদ বিশ্বাসী ওলিয়া আল্লাহগণের ভক্তবৃন্দ রয়েছেন, কাদরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া তরিকার যত সিলসিলা দরবার শরীফগুলো রয়েছেন, শায়েখবৃন্দ রয়েছেন, মাশায়েখরা রয়েছেন, অনুসারীবৃন্দ রয়েছেন, সকলের প্রতি বর্তমান এই কঠিন পরিস্থিতিতে দেওয়ানবাগ দরবার শরীফের যিনি নেতৃত্ব দিয়ে যাচ্ছেন, পরিচালনা করছেন, ইমাম প্রফেসর ডক্টর কুদরত এ খোদা হুজুর সবাইকে এখন আহ্বান করেছেন যে ঐক্যবদ্ধভাবে এই ধরনের নৃশংস তৎপরতা, এই ধরনের নৃশংস হত্যাযোগ্য কর্ম থেকে সবাই যদি আমরা ঐক্যবদ্ধভাবে থাকতে পারি, তাহলে যে বা যারা, যে গোষ্ঠী স্বার্থান্বেষী মহল তাদের স্বার্থ উদ্ধারের জন্য যে অপকর্ম করে যাচ্ছে, যে সন্ত্রাসবাদ কার্যক্রম করে যাচ্ছে, এটি আমরা রুখে দাঁড়াতে পারবো। তাই সকলের প্রতি আহ্বান করা হয়েছে, সম্মানিত এই সাংবাদিক বিন্দু, আপনাদের মাধ্যমে সারা দেশের যত তরিকতপন্থী পীর মাশায়েখ রয়েছেন, অনুসারীরা রয়েছেন, সবাই এই মুহূর্তে ঐক্যবদ্ধ হওয়ার জন্য আহ্বান করা হলো। এর জন্য আহ্বান করেছেন বর্তমান দেওয়ানবাগ দরবার শরীফের যিনি পরিচালনায় রয়েছেন ইমাম প্রফেসর ডক্টর কুদরত এ খোদা আল্লাহর ওলি, তিনি আহ্বান করেছেন। আজকের এই সাংবাদিক সম্মেলনের মাধ্যমে এই আহ্বানটি আমরা সারা দেশের ওলি আল্লাহপন্থী মাশায়েখদের কাছে এবং অনুসারীদের কাছে আপনাদের মাধ্যমে পৌঁছে দিতে চাই। ধন্যবাদ।
এটা আপনারা অবগত রয়েছেন। দেওয়ানবাগী হুজুরের প্রথম মিশনই ছিল, এখনো আছে দরবার শরীফের, মানুষকে আত্মশুদ্ধির মাধ্যমে ব্যক্তি শুদ্ধি করে সমাজে কিভাবে শান্তি প্রতিষ্ঠা করা যায়। এই লক্ষ্যে দেওয়ানবাগ শরীফের মূল শিক্ষাগুলো হচ্ছে আত্মশুদ্ধি, অন্তরে আল্লাহর জিকির বদ্ধমূল করা এবং যাবতীয় আবাদত বন্দেগী নামাজ সহ যেন একাগ্রতার সাথে দুনিয়াবি চিন্তা মুক্ত হয়ে নামাজ সহ যাবতীয় আবাদত বন্দেগী আমরা একাগ্রতার সাথে করতে পারি। পাশাপাশি হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবেসে আমরা যেন প্রকৃত একজন আশিক রাসূল হয়ে তার আদর্শ ধারণ করতে পারি। এই শিক্ষাগুলোর মাধ্যমে একজন ব্যক্তিকে আত্মশুদ্ধির মাধ্যমে ব্যক্তি শুদ্ধি করত সমাজকে শান্তিময় করার এই শিক্ষাই বিগত 39 বছর 39 বছর যাবৎ দেওয়ানবাগ শরীফ থেকে দেওয়া হচ্ছে। এবং হুজুর কেবলাজানের পরবর্তী সময়ে, ওফাত লাভের পরবর্তী সময় বর্তমান ওনার সুযোগ্য উত্তরসূরি যিনি রয়েছেন প্রফেসর ডক্টর কুদরতে খোদা হুজুর, তিনি এই শিক্ষা কার্যক্রম সারা বিশ্বে পরিচালনা করে যাচ্ছেন।
তারা যেন যে কোনো বিষয়ে আমার সাথে যোগাযোগ করে বিভিন্ন তথ্য জানতে পারে। ধন্যবাদ।
দ্বিধান্বিত করে তুলছে। তাদের উদ্দেশ্য লুটপাট এবং দেশকে অস্থিতিশীল করা। সৌহার্দ্য ও সম্প্রীতির দেশে এমন কর্মকাণ্ড কাম্য নয়। শত শত বছর ধরে সারা বিশ্বে অলিয়াল্লাহগণের দরবার শরীফ ও মাজার শরীফকে মর্যাদার সাথে সংরক্ষণ করা হচ্ছে। তাহলে আমাদের দেশে কেন এমন ন্যাক্কারজনক হামলা? আমরা শান্তিপ্রিয় অলিয়াল্লাহ প্রেমিক ধর্মপ্রাণ মুসলমান। আমরা এর তীব্র প্রতিবাদ জানাই এবং বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের নিকট হামলাকারীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণের জন্য আহ্বান জানাচ্ছি। সেই সাথে দেওয়ানবাগ শরীফের কেন্দ্রীয় আঞ্চলিক দরবারসমূহ, রওজা শরীফ ও খানকা সহ সর্ব জায়গায় নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত করার জন্য জোর অনুরোধ জানাচ্ছি। সম্মানিত কলম যোদ্ধাগণ, দেওয়ানবাগ শরীফ কোনো রাজনৈতিক প্ল্যাটফর্ম নয়। আমরা কোনো রাজনৈতিক কর্মকাণ্ডে সম্পৃক্ত নই, কখনো ছিলাম না, ভবিষ্যতে কোনো রাজনৈতিক উদ্দেশ্য নেই। একমাত্র মানুষের প্রতি দয়া, প্রেম, ভালোবাসা প্রদর্শন এবং নিজেদের চরিত্র গঠনের মাধ্যমে আল্লাহ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তুষ্টি অর্জনের লক্ষ্যেই এই প্রতিষ্ঠানের সকল কার্যক্রম পরিচালিত হয়। কারো সমালোচনা, পরচর্চা, পরনিন্দা আমরা করি না। আমাদেরকে কেউ মন্দ বললেও কখনো প্রত্যুত্তর দেই না। সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ নিজেদের মধ্যে ধারণ করার চেষ্টায় সব সময় আমরা নিয়োজিত থাকি। তাহলে কেন বারবার আমাদের উপর আঘাত করা হচ্ছে? কারা কি স্বার্থে দেওয়ানবাগ দরবার শরীফ সম্পর্কে ভুল তথ্য প্রচার করে মানুষকে বিভ্রান্ত করছে? সাধারণ মানুষকে উস্কানি দিয়ে সম্প্রীতির বাংলাদেশকে খাদের কিনারে নিয়ে যাচ্ছে, এ বিষয়গুলি গভীর পর্যবেক্ষণে এনে তাৎপর্যপূর্ণ উদ্যোগ নেওয়া বর্তমান সরকারের জন্য আবশ্যকীয় হয়ে দাঁড়িয়েছে। প্রিয় বন্ধুগণ, আজকের এই সংকট দেওয়ানবাগ শরীফের একার নয়। এই সংকট বাংলাদেশের শান্তিপ্রিয় সুফিবাদী জনগোষ্ঠী, সকল তরিকতপন্থী মানুষের। তাই ঐক্যবদ্ধভাবে এসব জুলুম অত্যাচারের বিরুদ্ধে রুখে দাঁড়াবার এখনই সঠিক সময়। তাই সকল তরিকতপন্থী ও সুফিবাদীদের প্রতি উদাত্ত আহ্বান জানাই, আসুন সকল মতানৈক্য ভুলে আমরা একত্রিতভাবে শান্তি নষ্টকারী এই জালিমদের প্রতিহত করি। অলি আল্লাহর এই পূর্ণভূমিতে শান্তি, সাম্য ও মানবিক মর্যাদা প্রতিষ্ঠা করি। সম্মানিত সাংবাদিকবৃন্দ, দেওয়ানবাগ দরবার শরীফ থেকে বিগত ৩৯ বছর ধরে মোহাম্মদী শান্তির বার্তা প্রচারিত হচ্ছে। এই আদর্শিক প্রতিষ্ঠানটির ছায়াতলে বাংলাদেশি ছাড়াও আমেরিকান, ইউরোপিয়ান, আফ্রিকান ও এশিয়ার বিভিন্ন ভাষাভাষী জাতিগোষ্ঠী সামিল হয়েছে। দেওয়ানবাগ দরবার শরীফ আজ বৈশ্বিক সম্প্রীতি ও সহাবস্থানের এক উজ্জ্বল আদর্শিক দৃষ্টান্ত। একই সাথে বাংলাদেশের অধিকাংশ দরবার শরীফ ও তরিকতপন্থী সমাজে ভারসাম্য রক্ষার মুখ্য ভূমিকা রেখে চলেছেন। তাই শান্তিপ্রিয় সুফিপন্থী জনগোষ্ঠীর কার্যক্রমে সন্ত্রাসী কায়দায় বাধা দিয়ে কোন স্বার্থান্বেষী মহল যাতে অরাজকতা সৃষ্টি করতে না পারে, এর জন্য আপনাদের মাধ্যমে অন্তর্বর্তীকালীন সরকারের নিকট আকুল আবেদন জানাচ্ছি। নিবেদক ইমাম প্রফেসর ডক্টর কুদরতুল্লাহ মাহমুদ। উপযুক্ত প্রদানের পক্ষে আমি আব্দুল আজিজ খলিফা, সাবেক জেলা ও নারায়ণগঞ্জ।
মধ্যে তারা বিভিন্ন দরবার শরীফ এবং মাজার শরীফে হামলা করছে, যেটা হচ্ছে একটি মানবতা বিরোধী কর্মকাণ্ড। পবিত্র কোরআনে মহান আল্লাহ বলছেন, ফিতনা হত্যার চেয়েও জঘন্য। ইসলাম শান্তির ধর্ম, ইসলাম আনুগত্যের ধর্ম, ইসলাম প্রেমের ধর্ম। দরবার শরীফ সহ বাংলাদেশে যে দরবার শরীফগুলো রয়েছে, প্রত্যেকটি দরবার শরীফের পক্ষ থেকেই শান্তির বার্তা মানুষের নিকট পৌঁছে দেওয়া হয়। আমরা শান্তিতে থাকতে চাই, সুতরাং আমরা এই ধরনের অশান্তি অরাজকতা পছন্দ করছি না। আপনাদের মাধ্যমে আমরা অন্তর্বর্তীকালীন সরকার যারা আছেন তাদেরকে আহ্বান জানাবো, এই ধরনের যারা ঘটনা করছে, যারা অশান্তি সৃষ্টি করছে, তাদের বিরুদ্ধে যেন যথাযথ ব্যবস্থা নেওয়া হয়। আপনার কোশ্চেনটা কি আমরা বুঝতে পারিনি, আবার একটু বলেন। আমাদের যারা আছেন বিজ্ঞ ব্যক্তিবর্গ, তাদের আলোচনায় বিষয়গুলো ফুটে উঠবে। আপনারা যদি আমাদেরকে একটু সুযোগ দেন, প্রত্যেকে 5 মিনিট করে বলবে এবং আপনাদের।